ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। Sohih Deen Shikhi পনেরো নং গ্রুপে আবুধাবি থেকে মোহাম্মদ রফিক ভাই জানতে চেয়েছেন, কবরে মাটি দেওয়ার সময় কি নির্দিষ্ট কোনো দোয়া রয়েছে? মোহতারাম রফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ এ বিষয়ে জানতে চাওয়ার জন্য। জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া বারাকাল্লাহু ফিক। প্রিয় বন্ধুগণ, আসুন এ বিষয়ে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ কি দিক নির্দেশনা রয়েছে সেটি জেনে নেই। এখানে দুটি বিষয় লক্ষণীয়। একটি হলো, আমরা মৃত ব্যক্তিকে যখন কবরস্থ করব তখন প্রথমে লাশ কবরে রাখা হয় একটি দিক, আরেকটি হলো মাটি দেওয়া। লাশ কবরে রাখার সময় আল্লাহ রসুল থেকে দোয়া রয়েছে, যেটি আবু দাউদের দুই হাজার ছয়শত ষোলো নম্বরে, তিরমিজির একশো এক হাজার ছিচল্লিশ নম্বরে, ইবনে মাজার নয়শত দুই নম্বর হাদিস সহ অন্যান্য গ্রন্থেও রয়েছে, যেটি ইবনে ওমর থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা ওয়াদাআতুম মাউতাকুম ফিল কুবুর, যখন তোমরা মৃত ব্যক্তিকে কবরস্থ করবে, ফাকুলু, তোমরা বলবে বিসমিল্লাহ ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ, এই দোয়া পাঠ করবে। অন্য বর্ণনায় রয়েছে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরেকটি সহিহ বর্ণনায় রয়েছে বিসমিল্লাহ ওয়া বিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই তিনটি এই তিন পদ্ধতিতে দোয়াটি পাঠের কথা আল্লাহ রসুল থেকে প্রমাণিত। এই দোয়াটি হলো কবরে লাশ রাখার সময়। এখন আসুন, লাশ রাখার পরে মাটি দেওয়ার পদ্ধতি কি হবে, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? মাটি দেওয়ার সময় আমরা যারা জানাজায় অংশগ্রহণ করার পর দাফন কার্যে শরিক হব, তাদের করণীয় হলো মাটি কি করবে, তিনবারে মাটি দিবে। এটি আল্লাহ রসুল থেকে প্রমাণিত রয়েছে যে আবু হুরায়রার হাদিস, যেটি ইবনে মাজার এক হাজার ছয়শত বত্রিশ নম্বরে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক জানাজায় অংশগ্রহণ করলেন, অতঃপর তিনি তার কবর কবরস্থ সুম্মা আতাল মাইয়িত, মৃত ব্যক্তির কাছে গেলেন, অর্থাৎ কবরস্থানে, কবর তার কবরের কাছে গিয়ে কি করলেন, ফাহাসা আলাইহি মিন কিবালি রাসিহি, তার মাথার দিক থেকে কি করলেন, সালাসান, তিনবার মাটি দিলেন। অর্থাৎ কবরস্থ করার পর, লাশ কবর রাখার পরে তার কি করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মাটি দিলেন, তিনবার মাটি দিলেন। প্রিয় বন্ধুগণ, হাদিসটি হাদিসটি সহিহ। এই হাদিসের ওপর আমলযোগ্য রয়েছে। হাদিসটিকে জাইয়িদ বলেছেন ইমাম নওয়াবী, এর ইসনাদ জাইয়িদ বলেছেন, অর্থাৎ এই হাদিসের ভিত্তিতে আমল করা যাবে। মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর সেখানে মাটি দেওয়া যাবে, তিনবার মাটি দিব। কিন্তু এখন প্রশ্ন হলো, মাটি দেওয়ার সময় কি নির্দিষ্ট কোনো দোয়া রয়েছে কিনা?
জি না, এ ব্যাপারে আল্লাহ রসুল থেকে সহিহ বর্ণনায় কোনো প্রমাণ নেই যে তিনি মাটি দেওয়ার সময় বা সাহাবারা মাটি দেওয়ার সময় নির্দিষ্ট আকারে কোনো দোয়া পাঠ করেছেন, এ মর্মে কোনো সহিহ বর্ণনা নেই। তবে কেউ কেউ একটি আমল করে যাচ্ছেন সূরা তোহার পঞ্চান্ন নম্বর হাদি আয়াত দিয়ে, যেটি তারা বলছেন যে মিনহা খালাকনাকুম, এ এতটুকু বলবে প্রথমবার মাটি দেওয়ার সময়, দ্বিতীয়বার যখন হাত আবার দিবে দ্বিতীয় দফায় তখন বলে অফিহা নুঈদুকুম, তৃতীয়বার দেওয়ার সময় অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারা দলিল দিচ্ছেন এটি আবু উমামার হাদিস দিয়ে তারা দলিল দিচ্ছেন, যেটি মুসনাদ আহমদে রয়েছে। আল্লাহ তিনি বলেন, যখন আল্লাহ রসুলের মেয়ে উম্মে কুলসুমকে কবরস্থ করা হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি পাঠ করেছেন। প্রিয় বন্ধুগণ, এ হাদিসটি মুহাদ্দিসিনগণ বলেছেন যে এর কোনো ভিত্তি নেই, এ হাদিসটি সহিহ নয়। তারা এখানে তিনজন রাবি রয়েছেন, ওবাইদুল্লাহ ইবনে জাহার, আলী ইবনে ইয়াজিদ জুদআ ইয়াজিদ আলী ইবনে যাইদ ইবনে জুদআন এবং কাসেম। তারা তাদের প্রত্যেকের ব্যাপারেই মুহাদ্দিসিনরা বলেছেন তারা দাইফ বা দুর্বল। প্রিয় বন্ধুগণ, এছাড়া হাদিসটিকে শেখ আলবানী রাহিমাহুল্লাহ আহকামুল জানাইজে বলেছেন এ দোয়ার ব্যাপারে কোনো ভিত্তি নেই, এ দোয়ার কোনো ভিত্তি নেই। অতএব প্রিয় বন্ধুগণ, মাটি দেওয়ার সময় আমরা তিনবার মাটি দিব, কিন্তু এ মর্মে মাটি দেওয়ার সময় নির্দিষ্ট কোনো দোয়া রয়েছে কিনা বা কোনো দোয়া পাঠ করা যাবে কিনা যাবে কি এই ব্যাপারে আমার জানা নেই। নির্দিষ্ট সহিহ বর্ণনায় কোনো দোয়া এসেছে বলে আমার কোনো আমার জানা নেই। আর যে দোয়াটি প্রচলিত রয়েছে এটি এটি সহিহ নয়, এটি এর কোনো ভিত্তি নেই, এ দোয়াটি পাঠ করা যাবে না। তা অতএব আমাদের করণীয় হলো মাটি দেওয়ার সময় আমরা শুধু মাটি দিব, এটাই আল্লাহ রসুল থেকে সহিহ বর্ণনায় প্রমাণিত বলে প্রমাণিত। তাই আমরা মাটি দেওয়ার সময় তিনবার মাটি দিব, আর দোয়ার দোয়া এই দোয়া থেকে বিরত থাকবো বলে আশা রাখছি, যেহেতু আল্লাহ রসুল থেকে প্রমাণিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়টি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।